সুপ্রিয় দর্শক শ্রোতা, যুদ্ধে নতুন ধরনের পরিবর্তন, পারমাণবিক ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালাচ্ছে রাশিয়া। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে নিরপেক্ষ থাকতে বলল ইরান, আমেরিকাকে ব্রাজিলের কড়া হুঁশিয়ারি। পাল্টা সেনা সমাবেশের প্রস্তুতি, চার স্কিমে ভারতের যুদ্ধ মহড়া, শঙ্কিত পাকিস্তান। এদিকে নতুন ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে তুরস্ক। যুদ্ধের সম্ভাবনা, ইরানি সশস্ত্র বাহিনীর যে কোনো হুমকি মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছেন। এদিকে জানিয়ে দিয়েছেন ফিলিস্তিনের রাষ্ট্র ছাড়া মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে, bbc জর্ডানের বাদশাহ। এবং আরো জানিয়েছে যে হামাসের বিবৃতি যুদ্ধ পরবর্তী গাজা পরিচালনা করবে টেকনোক্রেট কমিটি ফিলিস্তিনি দলগুলো। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার একত্রিত হয়ে সাতান্ন দেশের সহস্রাধিক মুসলিম নেতা বৈঠকে বসেছে, আতঙ্কে পশ্চিমা বিশ্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এর সঠিক পরীক্ষা সম্পন্ন করেছে। রোববার সকালে এক বিবৃতিতে পুতিন জানান, রাশিয়ার এই অনন্য ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছে মঙ্গলবার। দেশটির সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ পুতিনকে জানান, ক্ষেপণাস্ত্রটি প্রায় চোদ্দ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে এবং উড়ছে পনেরো ঘন্টা ধরে। পুতিন বলেন, এটি সত্যি একটি অনন্য অস্ত্র, এমন প্রযুক্তি বিশ্বের অন্য দেশ দেশে নেই। তিনি রাশিয়ার যৌথ বাহিনী একটি কমান্ড সেন্টার প্রদর্শনের সময় একথা বলেছেন। রাশিয়ার উন্নত অস্ত্র কর্মসূচির অংশ, যেটিকে NATO S S C X nine Skyfall নামে চিহ্নিত করেছেন। দুই হাজার উনিশ সালে এই ক্ষেপণাস্ত্রটি প্রথম আলোচনায় আসে, যখন একটি ব্যর্থ পরীক্ষা পর আর্কটিক অঞ্চলে উদ্ধার অভিযান প্রাণহানি ঘটে। এই রাশিয়ার সফল পরীক্ষার মাধ্যমে দেশটির দূরপাল্লা আঘাত ক্ষমতা এবং পারমাণবিক প্রযুক্তির আধুনিকীকরণ আরো এক ধাপ অগ্রগতি হলো বলে মনে করেছেন বিশ্লেষকরা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে নিরপেক্ষ থাকতে বলল ইরান, আমেরিকাকে ব্রাজিলের হুঁশিয়ারি। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি আমির সায়েদ ইরাভানি বলেছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে কোনো রাজনৈতিক বা একপেশে উদ্দেশ্যে অপব্যবহার করা উচিত নয়। পার্সটুডে জানিয়েছে, সায়েদ ইরাভানি বলেছেন, জাতিসংঘ সনদ বর্তমানে আগ্রাসী কর্মকাণ্ড ও রাজনৈতিক অপব্যবহার কারণে বড় ধরনের পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তিনি আরো বলেছেন, নিরাপত্তা পরিষদে তার দায়িত্ব নিরপেক্ষ, কার্যকর, পক্ষপাতহীন পালন করতে হবে। কোন রাষ্ট্র কেন প্রতিষ্ঠানকে নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার বা বিকৃত করতে না পারে। গাজা যুদ্ধ আন্তর্জাতিক আইন তোয়াক্কা না করা দৃষ্টান্ত।
ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থান সংস্থার প্রধান ফিলিপো নাজারি বলেছেন, গাজা ইসরায়েলের যুদ্ধ আন্তর্জাতিক আইনকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করেছে। তিনি আরো বলেছেন, জাতিসংঘ গত আশি বছর ধরে শান্তি প্রতিষ্ঠা, দারিদ্র্য ক্ষুধার বিরুদ্ধে লড়াই, মানবাধিকার রক্ষা এবং আইনের প্রশাসন প্রতিষ্ঠায় আমেরিকার অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সূত্র পার্স টুডে। সরকিমকে ভারতের মহড়া, যুদ্ধ মহড়া সংকেত পাকিস্তান, বিমান চলাচল বিধিনিষেধ, পাল্টা সেনা সমাবেশের প্রস্তুতি। ভারতের সশস্ত্র বাহিনী তিন শাখার সমন্বয় বাড়াতে ত্রিশে অক্টোবর থেকে গুজরাট সীমান্ত আরব সাগরে শুরু হচ্ছে অপারেশন ত্রিশূল। ভারতীয় স্থল, নৌ এবং বিমান বাহিনী এই সমন্বিত যুদ্ধ মহড়া চলবে দশই নভেম্বর পর্যন্ত। গুজরাট সীমান্তে ভারতের সৈন্যদের যুদ্ধ মহড়া নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। মধ্য দক্ষিণ আকাশ সীমা জুড়ে একাধিক বিমান রুটে বিমান চলাচলের উপর বিধিনিষেধ জারি করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পাক সরকার। যদিও আগামী আঠাশ উনত্রিশ অক্টোবর জন্য আকাশ সীমা বন্ধের জন্য জারি করা ওই নোটাম বিমান কর্মীদের উদ্দেশ্যে নোটিশের কোনো কারণ জানানো হয়নি। ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সশস্ত্র বাহিনী তিন শাখায় সমন্বয় বাড়াতে তেইশে অক্টোবর গুজরাট রাজস্থান সীমান্ত আরব সাগরে শুরু হচ্ছে অপারেশন ত্রিশূল। ভারতীয় স্থল, নৌ ও বিমান বাহিনী এই সমন্বিত যুদ্ধ মহড়া চলবে দশই নভেম্বর পর্যন্ত। কয়েক বছর ধরেই সশস্ত্র বাহিনী তিন শাখার সমন্বয় নিবিড় করতে তৎপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। বর্তমান ভারতীয় স্থলসেনা, নৌসেনা, বিমান বাহিনী দেশ জুড়ে পৃথক পৃথক কমান্ডো রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত লক্ষ্য হল থিয়েটারাইজেশন পদ্ধতির মাধ্যমে তিন বাহিনীর ভিন্ন ভিন্ন কমান্ডের পরিবর্তে অভিন্ন থিয়েটার কমান্ডো গঠন করা। এদিকে আমেরিকা, রাশিয়া, চীনের সশস্ত্র বাহিনী থিয়েটারাইজেশন ব্যবস্থা চালু করেছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশের মতে এর ফলে যুদ্ধ পরিস্থিতি সমন্বয় ক্ষেত্রে সুবিধা হবে সশস্ত্র বাহিনী তিন শাখার। সূত্র পার্স টুডে। নতুন ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালালো তুরস্ক। গতকাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একটি নতুন পরীক্ষা চালিয়েছে তুরস্ক। তুরস্কের ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রকেটসান এ চালান পরীক্ষা ঘোষণা দেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয় প্রধান হালুক গুরসন। তিনি তুরস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসোশ্যাল এই খবর জানান। গুরস্তান সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এটি একটি নীরব প্রস্তুতি, একটি মুহূর্ত, আকাশে আঁকা একটি স্বাক্ষর, একটি সুন্দর আর একটি সফল পরীক্ষা। ইসরায়েলের পর নিষেধ। ইরানি সশস্ত্র বাহিনীর যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত। ইরানের সেনাবাহিনীর উপপ্রধান chief of staff admiral Habibullah Saeri বলেছেন, দেশের সশস্ত্র বাহিনীর সেরা তরুণদের মধ্য থেকে বাছাই করে এবং তারা স্থল, আকাশ কিংবা সমুদ্রের যে কোনো হুমকি মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়েছেন। শনিবার ইরানের বিমান বাহিনীর আয়োজনে তেহরান অনুষ্ঠিত চতুর্থ বিশ্ব সামরিক তীরন্দাজ চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এক প্রতিবেদনে খবর দিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম মেয়র নিউজ। অ্যাডমিরাল শায়েরি বলেছেন, খেলাধুলা মানুষের সুস্থতার জন্য অপরিহার্য।
অসুস্থ সমাজ কখনো অগ্রগতি করতে পারে না। সশস্ত্র বাহিনী খেলাধুলা তরুণদের সুস্থ, শক্তিশালী ও দেশের ভবিষ্যৎ রক্ষায় সক্ষম করে তোলে। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে, bbc জর্ডানের বাদশাহ। চলমান শান্তি প্রক্রিয়া ফিলিস্তিন রাষ্ট্র গঠন লক্ষ্যে না হলে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে বলে সতর্ক করেছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আব্দুল্লাহ। মিশরের শারম আল শেখে এই অঞ্চলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া বিশ দফা শান্তি পরিকল্পনার উপর একটি শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার আগে bbc প্যানোরামালের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। এমন একটি দিনে এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় যেদিন হামাস গাজা আটক শেষ জীবিত ইসরায়েলি জিম্মিদের ইসরায়েলের হাতে আটক ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে মুক্তি দিয়েছেন। বাদশাহ আব্দুল্লাহ বলেছেন, যদি আমরা এই সমস্যার সমাধান না করি, যদি আমরা ইসরায়েল ও ফিলিস্তিন নাগরিকদের জন্য একটি ভবিষ্যৎ আরব মুসলিম বিশ্ব এবং ইসরায়েলের মধ্যে একটি সম্পর্ক খুঁজে না পাই, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। বাদশাহ আব্দুল্লাহ এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার অনেক ব্যর্থ প্রচেষ্টা অতীত দেখে গেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধ পরবর্তী গাজা পরিচালনা করবে টেকনোক্রেট কমিটি, ফিলিস্তিন দলগুলো, হামাসের বিবৃতি। শুক্রবার ফিলিস্তিনি দলগুলো একমত হয়েছে যে যুদ্ধ পরবর্তী গাজা পরিচালনার দায়িত্ব টেকনোক্রেটদের একটি স্বাধীন কমিটি নেবে। হামাসের ওয়েবসাইটে প্রকাশিত এক যৌথ বিবৃতি অনুসারে কায়রোতে এক বৈঠক ফিলিস্তিনি দলগুলো গাজা উপত্যকা প্রশাসনকে স্বাধীন টেকনোক্রেটদের সমন্বয়ে গঠিত একটি অস্থায়ী ফিলিস্তিন কমিটির কাছে হস্তান্তর করতে সম্মত হয়েছেন। এতে বলা হয়েছে যে কমিটি আরব ভাই এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সহযোগিতা জীবন মৌলিক পরিষেবার বিষয়গুলো পরিচালনা করবে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ফিলিস্তিনদের সামনে যেসব চ্যালেঞ্জ রয়েছে তা মোকাবেলার জন্য একটি অভিন্ন নীতি অবস্থান গ্রহণ উদ্যোগ দিতে দলগুলো একমত হয়েছেন। এতে একটি জাতীয় কৌশল নিয়ে একমত হতে এবং ফিলিস্তিন জনগণের একমাত্র বৈধ প্রতিনিধি হিসেবে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন তথা পিএলও কে পুনর্জীবিত করার জন্য সকল শক্তি এবং উপদলের একটি বৈঠকের আহ্বান জানানো হয়েছে। হামাস পিএল এর অংশ নয়, যেখানে তার প্রতিদ্বন্দ্বী আন্দোলন ফাতাহ এর আধিপত্য রয়েছে। সূত্র পার্স টুডে। সাতান্ন দেশের হাজারো মুসলিম নেতা বৈঠকে বসেছে আজ। বিশ্বের সাতান্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী সহ সহস্রাধিক মুসলিম নেতা বৈঠক করতে বসেছেন আজ। শনিবার তুরস্কে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে যোগ দিতে ইতিমধ্যে ইরান, সৌদি আরব, পাকিস্তান সহ বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী আঙ্কারায় পৌঁছেছেন। মাত্র একদিন আগে শুক্রবার জেনেভা ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সাক্ষাতের পর এই বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। তুরস্কে আয়োজনে ইসলামী সহযোগিতা সংস্থা পররাষ্ট্রমন্ত্রী পরিষদের একান্নতম অধিবেশন এটি। ফিলিস্তিনদের গাজা, ইরানে ইসরায়েল আগ্রাসন সামনে রেখে ইস্তাম্বুলে মুসলিম বিশ্বের নেতারা একত্রে বসতে চলেছেন। বৈঠকে গুরুত্বপূর্ণ বিশ্ব আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলাম বিশ্বের প্রতিনিধিরা আলোচনা করবেন। আসতে পারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
আজার নিউজ, টিআরটি ওয়ার্ল্ড, আনাদোলু এজেন্সি এবং আল জাজিরা প্রতিবেদন অনুযায়ী তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের আয়োজন এবং করা দুদিনে এই শীর্ষ সম্মেলন পরিবর্তন বিশ্ব ইসলামী সহযোগিতা সংস্থা প্রতিপাদ্য নিয়ে অনুষ্ঠিত হয়েছে। এই বছর অধিবেশন রেকর্ড সংখ্যক উন্নত উচ্চ স্তরের অংশগ্রহণকারী উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে।